taandobmovie দেখতে গিয়ে ধোকা খেয়ে অগ্রিম টিকিট কেটে বাসায় চলে আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ইন্ট্রো দেখে অলরেডি বোঝা গেছে আজকে কোথায় যেতেছি। আজকে যেতেছি শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য। যদিও আমি এর আগে শাকিব খানের একটা মুভি হলে যেয়ে দেখছি, ওইটা হইতেছে বরবাদ। এর আগে আমি কখনোই হলে যে মুভি দেখা হয় নাই। শুধুমাত্র বলতে পারো যে সাকিবিয়ান, এক প্রকার সাকিবিয়ান আমিও। মানে একটা টাইমে সাকিবের মুভি আমারও ভালো লাগতো না, কিন্তু ইদানিং যে সব মুভি হইতেছে, ইনসাফের ট্রেলার দেখলাম, ওইটাও খুব সুন্দর ছিল। তো তাণ্ডব দেখার অনেক বেশি ইচ্ছা ছিল। আর ফেসবুকে ঢুকলেই মনে করে একদম ফাটাই ফেলতেছে, বন্ধু বান্ধব সবাই বলতেছে তাণ্ডব মুভিটা অনেক সুন্দর হয়েছে, যা দেখ মিস করিস না, মুভিটা সুন্দর আছে। তো যাই হোক, সেকেন্ড টাইম শাকিব খানের কোনো মুভি দেখতে যেতেছি হলে। তো মুভিটা কেমন লাগবে আর হইতেছে মুভিটা দেখতে কেমন, ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করি আজকের ভিডিও।
তো প্রায় 1 ঘন্টা ওয়েট করার পরে ইমনে ফাইনালি আসছে। ইমন ফাইনালি আসার পরে রিক্সায় উঠে গেছি আমরা। আর আমার মনে হয় তোমাদের ভিতরে প্রত্যেকটা গ্রুপে এমন একটা পাবলিক থাকে যে হইতেছে মনে করো লেট করে বাসায় আসতেই হবে, বা যে কোনো সময় তুমি ডাকবা ওর আধা ঘন্টা 1 ঘন্টা লেট হইবই, মানে লেট লতিফ একটা থাকবেই তোমাদের গ্রুপে। এখন তুমি যতই চেষ্টা করো ওরা একটু ফাস্ট ফুড বানানোর, মানে একটু তাড়াতাড়ি কোথাও নেওয়ার, কিন্তু ও কখনো মানে ওর কথা হচ্ছে আমি যেই টাইমে যাওয়ার আমি ওই টাইমে যাবো, কোনো লাভ নেই। তো যাই হোক, এরপরে অটোওয়ালা মামা আমাদের উড়তে উড়তে নিয়ে গেছে শ্যামলী হলের সামনে। যেহেতু ঢাকা শহর একদমই ফাঁকা, আর কি বলবো ভাই, যায় যে এত বড় ধোকা খাবো এটা কোনোদিন কল্পনা তো ভাবি নাই। তুমি দেখতেছো মানে ইমন অগ্রিম টিকিট কাটছে, মানে ওরে দিয়ে অগ্রিম টিকিট কাটাইছে। দেখো একটা কাগজে লেখাও আছে যে আজকে 5:30টার শো হইতেছে একদম হাউসফুল, আর 8:30টার শো ওইটা পর্যন্ত ভাই হাউসফুল। তুমি বুঝতেছো মানে ছবি তুলতে যায় আমরা দুজন অগ্রিম টিকিট কেটে বাসায় চলে আসছি। এই তো রিক্সায় উঠে গেছে। আর আমাদের রিয়াকশনের কথা কি বলবো, মানে আমি কোনোদিন কল্পনা করি নাই যে আজকে দিনে 5:30টার শো তো দূরে থাক, 8:30টার শো ছিল ওইটার টিকিট পর্যন্ত পাইবো না, অগ্রিম টিকিট কেটে তারপরে আসা লাগছে। ভাই শাকিব খানের মানে সাকিবিয়ানদের কি পরিমাণ ক্রেজ। আমি ভাবছিলাম এখন গ্রামে মনে করো কুরবানির ঈদে তো সবাই গ্রামে গেছে তাই না, এখন ঈদের ছুটি ঠিক মতো শেষ হয় না, তো অতটা ভিড় পড়বে না, কিন্তু ভাই এতটা ভিড় পড়বে এটা আমি কোনো কল্পনাই করি নাই।
কি রে ইমন, তুই তো সাকিবিয়ান হিসাবে এখন একটা গর্ব করতেই পারোস।
তা অবশ্যই করা যায়।
টিকিট কিনতে যায় যদি ভাই অগ্রিম টিকিট কিনা লাগে, আজকে আমরা গেছি ভাই তাণ্ডব মুভি দেখতে শাকিব খানের, ভাবছিলাম 5:30টার শো যায় টিকিট সাথে সাথে পাওয়া যাবো।
8টারও শো নাই,
চাও ভাই ছায়া দেখি হাউসফুল, 5:30টার শো তো বাদই দাও ভাই, ঠিক আছে।
টিকিট সোল্ড আউট, 8টার টিকিটও নাই, তাহলে কেমনে হলো?
আজকে 8টার টিকিট পর্যন্ত সোল্ড আউট, একদম মনে করে কি কর আছে।
তাহলে তাহলে বুঝতে হবে শাকিব খান কি পর্যায়ে পৌঁছায় গেছে।
মানে বরবাদ মুভি তো আমি লাইফে ফার্স্ট টাইম হলে দেখছিলাম একবার, যে মুভিটা আমার কাছে ভালোই লাগছে। সাকিবিয়ান আমি না ভাই, আমি সাকিবিয়ান না, কিন্তু ফার্স্ট টাইম কোনো মুভি দেখছি ওটা হচ্ছে শাকিব খানের মুভি বরবাদ। আজকে সেকেন্ড টাইম মুভি দেখতে গেছিলাম কিন্তু টিকিট পাইলাম না, তাও আবার ব্ল্যাকে একটা মারামারি চলতেছিল যে অনেকে ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, জন্য পুলিশ পর্যন্ত আসছে, সাংবাদিক আসছে, যারা ব্ল্যাকে বিক্রি করতেছিল ওদেরকে ধরায় দিছে। তো যাই হোক, আজকে তো মুভি দেখতে পারি নাই।
ডাবল টাকা চাইতেছে ব্ল্যাকে,
মানে যে টিকিটের দাম মনে করো 250, ওইটা 500 টাকা করে ওরা চাইতেছে, তাও পাবলিকে ব্ল্যাকে কিনেও দেখতেছে অনেকে দেখছি। তো যাই হোক, আজকে তো মুভি দেখতে পারলাম না, কালকে টিকিট কিনে আনছি, কালকে দুজনে যা দেখবো আর মুভিটা আমাদের কাছে কেমন লাগে ওইটাই তোমাদের রিভিউ দিব।
তাহলে কি কারণ?
তো আর আজকে আর কিছু বললাম না, বাকিটা তোমরা কালকে দেখো। আল্লাহ হাফেজ।